শান্তি দেবী প্রশ্ন করছে, শ্রী শ্রী গুরু মহারাজ বাবাজি, মহারাজের পরে বাবাজি বলার দরকার হয় না, ঠিক আছে? আপনার শ্রীচরণে আমার শতকোটি সহস্র প্রণাম। আমি আজ দীর্ঘদিন প্রায় ৩৫ বছর ধরে শ্রী শ্রী রাধাকৃষ্ণ পূজা করিয়া আসিতেছি। কলিকাতা মিন্টো পার্কের সেমিনারে আমি জানিতে পারিলাম, এক ভক্তকে বলিলেন, তোমরা কৃষ্ণ পূজা করিতে পারো না। এই কথা শুনিয়া আমি সেই দিন হতে দুশ্চিন্তার মধ্যে আছি। গুরু মহারাজ কেন রাধাকৃষ্ণ পূজা করিতে বারণ করিলেন? আমি আমার বাল্যকালে হইতেই আমি রাধাকৃষ্ণের পূজা ভালোবাসি, তাই পূজা করি, কিন্তু আপনি নিষেধ করিলেন কেন? সে ব্যাপারটা আমি আপনার কাছে বিশদভাবে জানিতে পারিলে আমি দুশ্চিন্তা হইতে মুক্ত হইতাম। দেখো, এই ধরনের কথাটা হয়তো আমি বলেছি কোনো দীক্ষিত ভক্তকে, হ্যাঁ, যারা দীক্ষা নিয়েছে বা এই পথে এসেছে তাদের জানা আছে রাধাকৃষ্ণের পূজাটা কত কঠিন কাজ। বাড়িতে সমস্ত নিরামিষ খায় সকলে, তাহলে তুমি একলা খাও, তাহলে বাড়িতে আমিষ রান্না হচ্ছে, সেখানে রাধাকৃষ্ণকে জানাটা ঠিক হবে? হ্যাঁ, এখন তুমি না জেনে করেছো, এখন কি করা যাবে? চালিয়ে যাও, এই কথা বলবো। না জেনে যখন করেছো, ছোটবেলা থেকে করছো, রাধাকৃষ্ণের পূজা করে যাও, কিন্তু জানার পরে সেটা আর করা উচিত নয়। আমাদের ভক্তদেরকে বলা হয় তাই, যদি বাড়িতে পুজো করতে হয় তাহলে প্রথমে গৌরনিতাইয়ের পুজো করো। ঠিক আছে, গৌরনিতাইয়ের পুজো করছো ভালো, কিন্তু রাধাকৃষ্ণের পূজাটা অত্যন্ত কঠিন ব্যাপার। হ্যাঁ, এটা বিধিমার্গে হয়। হ্যাঁ, রাধাকৃষ্ণের পূজা বিধিমার্গে সাধারণত ব্রাহ্মণ ছাড়া করতে পারে না। আমি তো বললাম তো তোমাকে, তুমি যদি ছোটবেলা থেকে করে থাকো কাজ চালিয়ে যাও, কিছু আর বলার নেই আমার। আমি তোমাকে বলিনি, আমি যাকে বলেছিলাম অন্য একজনকে বলেছিলাম। ওটা তোমার যে মন্দিরে যাও সেই মন্দিরের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলো, ঠিক আছে? আর এনবিও আছে কিছু। গুরু মহারাজ, মায়াপুরে নতুন মন্দিরের জন্য আমি ৫,০০০ টাকা দিতে ইচ্ছুক। যদি লেখার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকিলে আমাকে ক্ষমা করিবেন। ওই টাকাটা মায়াপুরে পাঠিয়ে দিও, তাহলেই হবে, ঠিক আছে? ওকে, হরে কৃষ্ণা।